Good morning, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরা বেশ ভালো আছি। আমি সুমনা, উইথ সুমনার আরেকটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে আমি সংসারের সমস্ত দিক মেনটেন করে সংসারের কাজ আমি সময় মতো শেষ করি। আজকে খুব ভোর ভোর উঠেছি, মানে সাড়ে পাঁচটার দিকে উঠেছি, তারপরে বিছানা ছাড়লাম ছটার দিকে। দেখো উঠেই ফার্স্ট যেটা কাজ থাকে, চোখে মুখে জল দিয়েই আমি মেন এই গেটটা খুলি। নিচের গেটটা হয়তো সব সময় খোলা হয় না, ওই গেট আমাদের উপরের গেটটা খুলে আমি একটুখানি জল ছিটিয়ে দিলাম। দিয়ে আর যেহেতু এখন গরমকাল, জানলা তো খুলতে হবে, তো জানলাগুলো খুলে দিই। আর দুটো ঘরেই কিন্তু সবাই ঘুমাচ্ছে, একমাত্র পুরো বাড়িতে আমি একাই ঘুম থেকে উঠেছি। ছেলে মেয়েদের কারোরই স্কুল নেই এখন, সুতরাং তারা একটু দেরি করে উঠবে। আর আমার হাজব্যান্ডেরও তাড়া নেই, ও আজকে স্কুলে যাবে না। আর কি বলতো, ও যেহেতু এখন খাতা দেখছে, ওই জন্য ওর অন ডিউটি চলছে, তো বেশ রাত পর্যন্ত বসে বসে ও খাতা দেখে। তো রাত সকালবেলা এখন একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠবে। তো সকালে উঠেই কিছু গোছানো তো থাকে, রাত্রে তো সব সময় গুছিয়ে সব কিছু পরিপাটি করে শোয়া হয় না, বিশেষ করে বাচ্চা থাকলে কিন্তু হয়ই। আমি একদিক দিয়ে গোছাচ্ছি, ওরা অন্য দিক দিয়ে নোংরা করছে। আর আমার ছেলে বাড়ি ছিল না, কালকে রাত্রে ও বাড়ি এসছে, তো সোফাতে টিভি দেখেছে, ওরা দুই ভাই বোন খেলাধুলো করেছে, ওই জন্য সমস্ত সব একদম এলোমেলো হয়েছিল, তো সেগুলো আমি গোছালাম। আসলে কাল রাত্রে আমি রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে শুয়েছি, ওই জন্য ডাইনিংটা আর পরিষ্কার করা হয়নি। এলোমেলো বলতে বাচ্চারা একটু ওই টেডি বিয়ার বা এমনি খেলনা কাগজ এইসব কেটে কেটে খেলা করে তো, বিশেষ করে আমার মেয়ে, ছেলে তো বড় হয়ে গেছে, ও তো খেলতে চায় না, কিন্তু মেয়ে যেহেতু জেদ করে ওই জন্য ওরও একটু সঙ্গে খেলতে হয়, সেজন্য এই জায়গাগুলো ভীষণই নোংরা থাকে। তো ঘুম থেকে উঠে দেখলাম কেউই ঘুম থেকে উঠছে না, তাই আমি ভাবলাম ভালো করে ঘরটাকে পরিপাটি করে ঝাড় দিই, পরিষ্কার করে। আর আজকে তো সকালে অতটা তাড়াও নেই, তবে আমাকে একটু বেরোতে হবে, মেয়ের আজকে রেজাল্ট আছে, সেটা আমি আনতে যাব। ওর বাবা যাবে না, কারণ ওর বাবার একটু বেলায় কাজ আছে, ও সেখানে বেরোবে, আর আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে যাব। তো সেই জন্যই আজকে এতটা সকাল সকাল উঠলাম, না হলে কিন্তু সাতটার দিকে উঠলেও কিন্তু হয়ে যায়। যেহেতু এখন স্কুল নেই, অত তাড়াতাড়ি রান্নাবান্নারও কোনো চা মানে তাড়া নেই, সেই জন্য অতটা তাড়াতাড়ি এখন আর আমি উঠি না। তো বাসি কাজ সেরে কিছুটা রান্নাঘরের কাজ এগিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব, কারণ সাড়ে সাতটায় ওর সময় দেওয়া আছে, তো ডট সাড়ে সাতটায় আমি যাব না, এই আটটার দিকে যাব। তো ভাবলাম বাসি কাজ কিছুটা এগিয়ে যাই, তাহলে বাড়ি ফিরে আর অতটা তাড়াহুড়ো করতে হবে না। বাচ্চাদের খাবার দাবার বা আমার খাবার দাবার আমি করে তারপর যাব, কিন্তু বাড়ি এসে কিন্তু খাবো, মানে যাওয়ার আগে আর খাবো না।
আর মেয়ে ঘুমিয়ে আছে, ওকে ডেকে তুলে নিয়েই চলে যাব। তো টুকটাক কিছু কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, যেমন টেবিল টেবিলটা দেখো পরিষ্কার করে নিলাম, রান্নাঘরের চালটা ভিজিয়ে রাখলাম, টুকটাক কিছু কাজ করেই তারপরে আমি যাব। আসলে কি বলতো, একটু প্ল্যান করে যদি কাজ করা যায় তাহলে সব দিকে খুব ভালোভাবে মেনটেন করা যায় নিজের হাতে। আজকে যেহেতু আমার সকালে বেরোতে হবে সেই জন্য আমি কিন্তু ছটার দিকে ঘুম থেকে উঠলাম। আর যদি সেই সাতটায় উঠতাম তাহলে কিন্তু আমার ঘুম থেকে উঠেই আগে দৌড়তে হতো, আর এইগুলো সব পড়া থাকতো, যেসব কাজগুলো আমি এখন করে স্কুলে যাব ভাবছি সেগুলো একটাও হতো না। বাড়ি এসে তাড়াহুড়ো পড়তো, তখন কোনো কাজ হতো কোনো কাজ হতো না। আবার যদি সব কাজ একসাথে কমপ্লিট করতে যেতাম, বাচ্চারা খিদেতে কান্নাকাটি করতো, মানে একটা কীরকম হয় না, ভীষণ টেনশান তৈরি হয়ে যায়। বাচ্চারা খিদে পাচ্ছে ওদের, আমি এদিকে এখনও বলছি রান্না হচ্ছে না রান্না হচ্ছে না, ব্যাপারটা কেমন একটা হয় হয়ে যায়। আর ওই টেনশানটা নেব না বলেই আমি একটু হাতে সময় নিয়ে কাজ করা করতে ভালোবাসি, মানে একটু রিল্যাক্সে কাজ করবো সেটাই আমার ভালো লাগে। আর কেউ একজন খাওয়ার জন্য বসে আছে আর আমি রান্না করছি, এটা আমার একদমই ভালো লাগে না। সেই জন্য আর কি তাড়াহুড়ো করে উঠে তো কিছু কিছু কাজ আমি সেরে নিলাম। আর যে ক্লিপটা তোমরা দেখছো এটা কিন্তু বাড়ি ফিরে আমি এগুলো করছি করেছি। তো বোনের বাড়ি থেকে আমি কিছু সবজি নিয়ে এসলাম, তো কিছুটা শিম বেগুন এসব ছিল, তো একটা পাঁচমেশালি ভাজা টাইপের আমি করেছি। করে বেশ বেলা হয়ে গেছে, এখন বোধহয় সাড়ে নটা মতো বাজে। তো আমার মেয়ে বাড়িতে পাতা টক দই ভীষণ ভালো খায়, তো ওকে আমি একটুখানি চিনি দিয়ে তারপর দেবো। আচ্ছা, তোমাদেরকে আমি একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমি কান্ট্রি ডিলাইটের দুধ ব্যবহার করছি। তো দুধটা তো আহামরি বলবো না, ঠিকই ছিল, কিন্তু বিশ্বাস করো মানে এত বেশিভাবে দাম নিচ্ছে ওরা। প্রথমে তো বললো চৌত্রিশ টাকা করে নেব, তারপর সেটা চল্লিশ টাকা হয়ে গেল, তারপর সেটা আবার পঁয়তাল্লিশ টাকা হয়ে গেল। মানে তোমার সাড়ে চারশো এমএল দুধ দেবে পঞ্চাশ টাকা, তার মধ্যে আবার তোমার মেম্বারশিপ নেবে চারশো টাকা। মানে হাতে টাকা পেয়ে ওরা ইচ্ছে মতো টাকা কেটে নিচ্ছে একদম। আমি জানি না ওরা কিভাবে ব্যবসা করবে, এভাবে মানুষের সাথে চিটিং করছে, আমি আমি জানি না। এটা আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না তোমাদের কাদের কি হচ্ছে, তোমরা যদি নিয়ে থাকো অবশ্যই আমাকে জানিও যে তোমাদের এক্সপিরিয়েন্সটা কেমন। আমার তো একদমই ভালো না। আমার এখনও ওদের ওয়ালেটে কিছুটা টাকা জমে আছে, আর তার মধ্যে আবার যদি আঠেরো টাকা না চোদ্দো টাকা এরকম কিছু একটা দিলে তবে ওরা আমাদেরকে আমাদের একটা দুধ দেবে, কিন্তু আমি আর ওর মধ্যে নেই। আমি ফুল ক্রিম আমুলের দুধ বাজার থেকে কিনে নিয়ে এসেছি, প্যাকেটের দুধ, সেটা দিয়েই বাচ্চাদের আমি বিশেষ করে আমার মেয়ের জন্য টক দই পাচ্ছি। তো দেখো কথা বলতে বলতে আমার রান্নাবান্না সব সমস্ত শেষ হয়ে গেছে, আর বাসন কোসন আমি সব ধুয়ে ফেলেছি। বেশ কিছু বাসন একটু একটু করে জমছিল, একবারেই সমস্ত সব ধুয়ে ফেলেছি। কোনো কোনো দিন রান্না করতে করতে ধুই, যেদিন আবার সবজি কাটার চাপটা একটু বেশি থাকে, সেদিন রান্না শেষ করে সমস্ত সব ধুয়ে ফেলি। তারপর বেসিনটা পরিষ্কার করে ঘর একবার ঝাড় দেবো। সকালে দেখেছো আমি ঝাড় দিয়েছি, বেলায় আর একবার একটু ঝাড় দিয়ে তারপর আমি মুছে নেব। আর কি বলতো, সংসারে কিছু কিছু কাজ থাকে যেগুলো আমাদের রেগুলারই করতে হয়, যেমন তার মধ্যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, তারপর এই যে দেখছো বেসিন বা সিঙ্ক, এইগুলো পরিষ্কার করা কিন্তু রেগুলারের একটা কাজের মধ্যে পড়ে। আর এই কাজগুলো তো রেগুলার করতেই হয়, তার সাথে যদি একটু এক্সট্রা কাজ পড়ে যায় তাহলে প্ল্যানিংটা একটু অন্যরকমভাবে করতে হয়। যেমন আমি একটু তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠলাম, বা যেদিন হয়তো অন্য কাজ থাকে সেদিন আর একটু অন্যরকমভাবে কাজটাকে আমি মেনটেন করে নিই। তো একটু বুদ্ধি করে চললে অতটাও অসুবিধে হয় না আমার মনে হয়, একা হাতে মোটামুটি সবটাই করা যায়। আর আমি যেহেতু একা হাতেই সমস্ত সব কিছু করি, আর জানো আমার হেল্পিং হ্যান্ড নেই, আর হেল্পিং হ্যান্ডের অভিজ্ঞতা আমার একদমই ভালো না। মানে আমি ভীষণ ভুগেছি, ভুগে ভীষণ তিতি বিরক্ত হয়ে সেটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। আমি যেরকম পারি সেরকমই করি। আর প্রথম প্রথম অসুবিধে হলো বাচ্চা ছোটো নিয়ে, মানে ছোটো বাচ্চা নিয়ে প্রথম প্রথম আমার খুব অসুবিধে হতো এতটা বড় বাড়িতে একা হাতে মেনটেন করা। এখন ব্যাপারটা বুঝে গেছি কোন কাজটার পর কোন কাজটা করলে আমার সুবিধে হবে, আমি তাড়াতাড়ি আমার কাজটা কমপ্লিট করতে পারবো। তো যাই হোক, ঘরটারগুলো মুছলাম। আর ঘর মোছার ক্লিপটা যেটা নিয়েছি আমি এডিট করে করার সময় দেখলাম যে পুরো ব্লার হয়ে গেছে, মানে ফোকাসটা আসেইনি। আসলে আমি বোধহয় ফোকাসটা লক করতে ভুলে গিয়েছিলাম, তো সেই অংশটা আমাকে কেটে বাদ দিতেই হলো, মানে সেই অংশটায় একদম ঘোলা ঘোলা লাগছে দেখতে। তো যাই হোক, স্নান টান সেরে কিছু জামা কাপড় কাচলাম। আর আজকে একদমই ভালো রোদ্দুর উঠেনি, দেখছো তো কীরকম মেঘলা মেঘলা করেছে, কিন্তু এই ভারী ভারী কয়েকটা জামা প্যান্ট ছেলে মেয়েদের আমার কাচতেই হতো। এখনও একটা ড্রাম পড়ে আছে, মানে ওই যে বড় বড় গামলা হয় না, ওই গামলার এক গামলা আমার পড়ে আছে কাচার। আর লাস্ট ভিডিওর যারা কমেন্ট করেছিল আমি তাদের নাম নিতে চাইবো। এর মধ্যে আছে আসাম থেকে পঙ্কজা দিদিভাই এবং আর একজন দাদাভাই আছেন, তিনি হচ্ছেন বাবুল এসকে। এছাড়াও অনেকেই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করেছো, তো thank you. আমার ভিডিওটা তোমাদের এত ভালো লাগছে, অনেক ভালোবাসা দিচ্ছ, তো আমি আন্তরিকভাবে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।